প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে পরিবেশ। দেখেন, ছোট্ট একটি ডোবার মাঝখানে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন এবং ডোবাটি কিন্তু কচুরি পানা দিয়ে ভরে গেছে, পানি দেখা যাচ্ছে না। হাঁসগুলো কিন্তু দেখেন কত সুন্দর, অনেকগুলো হাঁস খেলা করছে, কচুরি পানা খাচ্ছে এবং পানিতে সাঁতার কাটছে, দেখতে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে এই গ্রামের পরিবেশটি কেমন লাগলো? এই যে অনেকগুলো হাঁস দেখলেন, তারপর আবার পাশের জমিতে ধান ক্ষেত, দেখতে অনেক সুন্দর লাগে। আসলে গ্রামের পরিবেশ দেখলে মন ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধান হয়েছে, ধান চাষ করেছে। তার পাশে রাস্তা দেখেন, কলা গাছ দেখা যাচ্ছে, তারপরে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তবুও আমাদের কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।